প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নিয়মিত আয়োজন টিবিএস ইনসাইটে। আমি সাজ্জাদুর রহমান আছি আলোচনায়। দর্শক, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে অনিয়মের চিত্র আমরা দেখছি, যে লুটপাটের খবর আমরা পাচ্ছি। সো সেরকমই আসলে একটি খবর লুটপাটের না হলেও কিন্তু এক ধরনের আসলে চাঁদাবাজি বা প্রেশারের, এবং সেটা কিন্তু বাংলাদেশের বা সরকারের টপ পজিশনে থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ তহবিলে গত নয় বছরে ব্যাংকগুলো তিন হাজার কোটি টাকা তাদের CSR ফান্ড থেকে দিয়েছে, যেটা তাদের টোটাল স্পেন্ডিংয়ের একটা বড় একটা অংশ। এবং এখানে আসলে CSR এর গাইডলাইন বাংলাদেশ ব্যাংকের সেগুলো ভায়োলেট হয়েছে, এবং এখানে আসলে এক ধরনের জোর জবরদস্তি করে তৎকালীন যে B A B, Bangladesh association of banks, সেটার যে প্রেসিডেন্ট নজরুল ইসলাম মজুমদার, সো তারও এক ধরনের নেতৃত্ব ছিল। আমরা জানি যে ব্যাংকগুলোকে আসলে বলে দেওয়া হতো। সো দর্শক, এ সংক্রান্ত একটি রিপোর্ট যে দুই হাজার পনেরো থেকে তেইশ সাল পর্যন্ত যে তিন হাজার কোটি টাকা ব্যাংকগুলো প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দিয়েছে, সেগুলো কি ব্যবহার হয়েছে, কারা করেছে এবং আসলে কি পরিস্থিতিতে দিয়েছিল, কোন ব্যাংক করেছিল। দর্শক, রিপোর্টটি করেছেন টিবিএস স্পেশাল করেসপন্ডেন্ট জেবুন্নেসা আলো। আলো আছেন আজকে আমাদের সঙ্গে, অনলাইনে যুক্ত হয়েছেন। আলো এই মুহূর্তে দেশের বাইরে আছেন, তো আমরা রিপোর্টটি নিয়ে আলোচনা করব এবং শেয়ার করব। আলো, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
এই যে বলেন তো, তিন হাজার কোটি টাকা আসলে কিভাবে এই ত্রাণ তহবিলে প্রধানমন্ত্রীর গেল?
হ্যাঁ, আপনি যেটা বললেন যে দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমরা যে ডেটাটা bangladesh bank প্রকাশ করেছে সেখান থেকে আমরা দেখতে পাই যে এই সময়ে ব্যাংকগুলো সাত হাজার কোটি টাকার বেশি CSR এ খরচ করেছে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। এটা জানেন যে ব্যাংকগুলো তার নেট প্রফিট থেকে তারা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যালোকেশন করে নেট প্রফিট থেকে আসলে এটা এসডিজি অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস অর্জনের একটি পার্ট হিসেবে, মানে ব্যবসার মধ্যে যেন একটু রেসপন্সিবিলিটি থাকে, গরিব মানুষদের সহায়তা করা, এ ধরনের আর্থিক সহায়তা বিভিন্ন শিক্ষা খাতে, হেলথ সেক্টরে, এই ধরনের কাজের জন্য আসলে CSR bangladesh bank দুই হাজার চোদ্দ সালে প্রথম এটা ইন্ট্রোডিউস করে এবং দুই হাজার পনেরো সাল থেকে ব্যাংকগুলো দেয়া শুরু করে। তো এইটার আমরা দেখতে পাই যে সাত হাজার নিরানব্বই কোটি টাকা এই পর্যন্ত গত নয় বছরে দিয়েছে ব্যাংকগুলো। এর মধ্যে তিন হাজার কোটি টাকাই অর্থাৎ ফর্টি ফোর পার্সেন্ট শুধু প্রাইম মিনিস্টারের তহবিল তহবিলে দেওয়া হয়েছে এবং সেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট নামে একটি ক্যাটাগরি আছে CSR প্রোগ্রামের আওতায়, সেই ক্যাটাগরিতে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে এই টাকাটা দেয়া হয়। তো এই টাকাটা প্রথমত ডিজাস্টার ম্যানেজমেন্ট এই ক্যাটাগরিতে ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী টোয়েন্টি পার্সেন্টের বেশি খরচ করবে না, কিন্তু এটা আমরা আমাদের টোটাল সাত হাজার কোটি টাকার ফর্টি ফোর পার্সেন্ট বলছি, কিন্তু আপনি যদি এক এক বছরে দেখেন, যেমন আপনি যদি দেখেন যে দুই হাজার বাইশ সালে, অর্থাৎ ইলেকশনের প্রথম মানে সর্বশেষ যে ইলেকশন আমাদের হলো সেই সেই ইলেকশনের সময়টায় আমরা দেখতে পাই যে সেই সময়ের দুই হাজার বাইশ এবং তেইশ আগের দুই বছর, এই দুই বছরের সবচেয়ে বেশি কিন্তু CSR এ ত্রাণ তহবিলে টাকা দেওয়া হয়েছে, এগারোশো কোটি টাকা দেওয়া হয়েছে।
আগের বছর।
এবং এই যে টাকাটা দেওয়া হয়েছে দুই হাজার বাইশ সালে টোটাল যে CSR খরচ করেছে ব্যাংকগুলো তার সেভেন্টি পার্সেন্টের বেশি খরচ হয়েছে। আমরা যদি দেখি যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট খরচ করেছে শুধু ত্রাণ তহবিলে দেওয়ার জন্য, অর্থাৎ যেই পরিমাণ টাকা ওই বছর খরচ CSR এ সবগুলো ব্যাংক মিলে খরচ করেছে এগারোশো উনত্রিশ কোটি টাকা দুই হাজার বাইশ সালে, তার মধ্যে আটশো আটশো দুই কোটি টাকাই দেওয়া হয়েছে ত্রাণ তহবিলে বা ডিজাস্টার ম্যানেজমেন্টে।
আচ্ছা, মানে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়া হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এবং আমরা যদি দেখি দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছে এরকম ফর্টি ফোর পার্সেন্ট, নয়শো চব্বিশ কোটি টাকার মধ্যে চারশো আট কোটি টাকায় দেওয়া হয়েছে ত্রাণ তহবিলে। এরকম টোটাল মিলে আমরা দেখতে পাই যে ফর্টি ফোর পার্সেন্টই আসলে ত্রাণ তহবিলে গিয়েছে। আচ্ছা, শুধু যে ত্রাণ তহবিলে গিয়েছে তা নয়, আমরা যদি অন্যান্য দেখি যে আর কোথায় কোথায় কি ধরনের খাতে খরচ হয়েছে, সেটা আরো বেশি ইন্টারেস্টিং।
হুম হুম
আপনার কাছে মনে হবে যে কি ধরনের কাজে আসলে এই টাকাগুলো খরচ হয়েছে। আমরা আমরা যদি একটু দেখাই আপনাদের যে যেই চিত্রটা আমাদের
হ্যাঁ হ্যাঁ এই এই ফান্ডগুলো আসলে ব্যবহার করেছে কিভাবে, সেখানে কি, এখানে তো ধরেন যে আপনার বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন কি বলে, এখানে ট্রান্সপারেন্সি, এগুলোর বিষয় নিয়ে যদি আপনি বলেন।
কি কি ধরনের, শুধু যে সেই সেইখানেও কোশ্চেন আছে যে সেটা হলো যে এক তো হচ্ছে আপনার সিলিংটা ভায়োলেশন তো ইগনোর করা হয়েছে, আর দেয়া হয়েছে কিন্তু আমরা আপনারা মনে করে থাকবেন যে ওই সময় সবাই চেক হাতে নিয়ে সরাসরি প্রাইম মিনিস্টার হাতে দেওয়া হতো, এগুলো ছিল পে অর্ডারের চেক, অর্থাৎ ব্যাংকগুলো নিজেও জানে না এই অ্যাকাউন্ট কোথায় মেনটেন করা হয়, কোন ব্যাংকে মেনটেন করা হয়, কিভাবে এই টাকা খরচ করা হয়, আদৌ কোথায় কোথায় দেয়া হয়েছে, প্রপার ইউজ করা হয়েছে কিনা, এটা কিন্তু কোনো ব্যাংক জানে না। কারণ আপনি জানেন পে অর্ডারের মাধ্যমে যখন দেয়া হয় তখন কিন্তু আসলে কে কোথায় টাকাটা জমা হচ্ছে এটা কিন্তু ব্যাংক জানতে পারে না। এটা ইনভেস্টিগেশন করলে সেন্ট্রাল ব্যাংকের থেকে জানা যাবে, কিন্তু সেই সময় তো আসলে কারো এই ধরনের কোনো সাহস নেই যে প্রাইম মিনিস্টার ফান্ডে টাকা আসলে সবাইকে বাধ্য করে দেয়া হচ্ছিল। কিভাবে বাধ্য করা হয়েছে সেটা আমরা আরো পরে বলি।
হুম
কিন্তু ব্যাংকগুলোকে এইভাবে বছরে আমরা দেখেছি যে তিনবার চারবার করে এই ফান্ডের নামে টাকা তোলা হতো, কিন্তু শুধু এই ফান্ডের নামেই যে টাকা নিত তা নয়, আমরা দেখেছি যে শেখ ফ্যামিলির পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম খোলা হয়েছে, পাঁচ ছয়টি প্রোগ্রাম। যেমন আমরা যদি দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালের প্রোগ্রাম দেখি, যে বঙ্গবন্ধুর উপরে যে তাদের তার জীবনী নিয়ে একটি ডকুমেন্টারি চলচ্চিত্র করা হয়েছে, সেইটার জন্য ব্যাংকগুলো থেকে CSR থেকে খরচ করা হয়েছে এই সংস্কৃতি, ক্রীড়া ও সংস্কৃতি নামক ক্যাটাগরিতে। এরপর আমরা যদি দেখি যে শেখ রাসেল শেখ কামাল, তাদের নামে বিভিন্ন ধরনের ব্যাংকের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টের জন্য তাদেরকে বাধ্য করা হতো। শুধু শুধু তাই নয়, ব্যাংকগুলোকে ইভেন প্রাইম মিনিস্টার নিজে সেখানে টুর্নামেন্টের এই ধরনের ইনডোর গেমস, এই গেমস গুলো প্রাইম মিনিস্টার নিজেই উপস্থিত থাকতেন এবং ব্যাংকগুলো যেটা বলে যে সেখানে, তো আপনি যেটা বললেন যে বিএবি থেকে, অর্থাৎ ব্যাংক মালিকদের যে সংগঠন, সেটা যেটা নজরুল ইসলাম মজুমদার যিনি এটা চেয়ারম্যান গত পনেরো বছর ধরে তিনিই লিড করছেন তার ইচ্ছায়, তো তিনি আসলে ইনিশিয়েটিভ নিয়ে এই টাকাগুলো তুলতেন ব্যাংকগুলো থেকে। তো উনি এরকমও হয়েছে যে টুর্নামেন্টে তিনি প্রাইম মিনিস্টার সামনে অ্যানাউন্স করতেন যে যেই যে ব্যাংকগুলো যে এখানে পার্টিসিপেট করেছে টুর্নামেন্টে, এই জন্য টপ টু বটম এমডি পর্যন্ত এক মাসের এক্সট্রা স্যালারি দেওয়া হবে তাদেরকে। এটা কিন্তু অন্য ব্যাংকের স্যালারি দেওয়া হবে, উনি নিজে অ্যানাউন্স করছেন এবং পরে যে আবার ব্যাংকগুলোকে বলছেন তোমাদের এটা ইমপ্লিমেন্ট করতে হবে, কারণ এটা আমি প্রাইম মিনিস্টারের সামনে বলেছি। মানে এই ধরনের এক্সপেরিয়েন্স ব্যাংকগুলোর ছিল। এবং আমরা যদি দেখি যে আরো কোথায় কোথায় খরচ হয়েছে এই টুর্নামেন্ট ছাড়াও, ইভেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব ম্যারাথন নামে টুর্নামেন্ট আর্মি সেনাবাহিনী থেকে করা হয়েছে, সেখানেও তাদের কাছ থেকে বাধ্য করে টাকা নেওয়া হয়েছে। তারপরে মুজিব বর্ষে যে জাতীয় শোক দিবস পালন করা হতো, সেখান সেইটার জন্য ব্যাংকগুলো থেকে টাকা নেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা বাংলাদেশ ব্যাংকের CSR রিপোর্ট থেকে বলছি। এরপর আপনারা যদি দেখেন যে শিক্ষা খাতে দুই হাজার তেইশ সালে দ্বিতীয় সর্বোচ্চ খরচ করা হয়েছে, এইটার টাকাও মানে মেজর অংশ যেহেতু প্রাইম মিনিস্টারের যে শিক্ষা সহায়তা ট্রাস্ট সেখানে দেয়া হতো। এরপর প্রাইম মিনিস্টারের শেখ হাসিনার যে মা, তার নামে বেগম ফজিলাতুন্নেসা মেডিকেল কলেজ হাসপাতাল, সেটা নির্মাণের জন্য ব্যাংকগুলোর কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। এবং আমরা যদি দেখি যে পরিবেশ এবং পরিবেশ এবং জলবায়ু জনিত একটি খাত রাখা হয়েছে CSR ফান্ডের খরচ করার জন্য, সেই ফান্ডে আমরা দেখি যে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্প, আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার অফিস থেকে যে আশ্রয়ণ প্রকল্পটি হোমলেস এর জন্য দেওয়া হতো, সেইটাও এই টাকাটা এখানে নেওয়া হয়েছে। তার মানে সকল খাতে, যেসব খাতে আসলে CSR, এই তিন হাজার কোটি টাকা তো প্রাইম মিনিস্টার ফান্ডে গিয়েছে, কিন্তু অন্যান্য যে টাকাগুলো সেগুলোর বেশিরভাগই প্রাইম মিনিস্টার এবং তার পরিবারের নামে বিভিন্ন ধরনের প্রোগ্রাম চালু করে এটা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আপনি জানেন যে দুই হাজার বিশ সালে মুজিব বর্ষ একশো বছর পূর্তি তার বার্থ সেলিব্রেশন হিসেবে জন্মবার্ষিকী একশো বছর সেলিব্রেশন করছিল, সেখানে কিন্তু দুই হাজার বিশ একুশ সালে মিলে ব্যাংকগুলোর কাছ থেকে একশো কোটি টাকা এখানে নেওয়া হয়েছে। এবং সেটাও কিন্তু যে যেই সময় নেওয়া হয়েছে তখন কিন্তু আপনি জানেন বাংলাদেশে আমাদের পুরো অর্থনীতি একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল, করোনা ভাইরাসের কারণে সকলের ইনকাম বন্ধ হয়ে গিয়েছিল। এই সময়েও কিন্তু এরকম একটা ক্রাইসিস পিরিয়ডে কিন্তু এই ধরনের এত বড় অঙ্কের টাকা এখানে খরচ করা হয়েছে। তো আমরা দেখতে পাই যে এইরকম ভাবেই আসলে টাকাগুলো খরচ হয়েছে, কিন্তু প্রশ্ন হলো এই টাকাগুলো কি আসলে প্রপারলি ইউজ করা হয়েছে কিনা। কারণ একটা প্রশ্ন
রাইট, আপনি তো বললেন যে প্রপারলি আসলে ইউজ করেছে কিনা সেটা আসলে তো দেখতে হবে যে টাকাগুলো কোন অ্যাকাউন্টে গিয়েছে।
আপনাকে, হ্যাঁ
এখন যদি ধরেন যে এই যে নজরুল ইসলাম মজুমদার, যার নামটা চলে আসলো, আপনি হ্যাঁ, এই যে বিএবি, আমরা জানি যে উনি অনেক বছর ধরে প্রেসিডেন্ট এবং উনি নাকি এটা ব্যাংকগুলোকে ফিক্স করে দিতেন যে কোন ব্যাংক কত টাকা দিবে। তো এটা কি এক ধরনের চাঁদাবাজি না, কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ এটা হ্যাঁ এক ধরনের চাঁদাবাজি। যেমন বিএবি থেকে ব্যাংকগুলো যেখানে আমাদেরকে যেটা বলছে, শুধু শুধু ব্যাংকগুলো কেন, ওই সময় যেমন আমাদের যে এখন কারেন্ট গভর্নর, এই ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে যে নতুন গভর্নর আহসান এইচ মনসুর, তিনি আমাদেরকে বলেছেন যে তার অভিজ্ঞতা শেয়ার করে বলেছেন যে তিনিও একসময় কিন্তু ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, আপনি জানেন। তো উনি নিজে বললেন যে আমি নিজেই একসময় ওই ব্যাংকের পক্ষে একবার গিয়েছিলাম প্রাইম মিনিস্টার হাতে ওই সময় চেক তুলে দিতে, পঁচিশ কোটি টাকার চেক একবারে। তো উনি বললেন যে আমাদের তো এটা কয়েক মাস পরপরই এই টাকার জন্য আমাদের চিঠি আসতো এবং এটা নজরুল ইসলাম মজুমদার তিনি এটা ইনিশিয়েটিভ নিয়ে ব্যাংকগুলোকে চিঠি দিতেন যে আপনাদেরকে এখানে কন্ট্রিবিউট করতে হবে। এখন কেন ব্যাংকগুলো এখানে কোন অর্থে তাদেরকে বাধ্য করা হতো যে প্রাইম মিনিস্টার ফান্ডে আপনি মজুম বিএবি থেকে টাকা চাওয়া হলো, এটা ধরেন দশটা ব্যাংক দিল, দশটা ব্যাংক দিল না। এখন এটা তো কারো সাহস নেই যে প্রাইম মিনিস্টার ফান্ডের জন্য টাকা চাওয়া হচ্ছে কিন্তু আমি দিব না, বা অর্থাৎ কেউ যদি না দেয় সে ওখানে আইডেন্টিফাইড হয়ে যাচ্ছে। এইটা এই ধরনের একটা ফোর্স ক্রিয়েট করা হতো, যে কারণে ব্যাংকগুলো বাধ্য হয়ে দিত, ভয়ে দিত। এবং আরেকটি বিষয় হলো যে এই যে টাকাগুলো যে দিচ্ছে সেটা কিন্তু
এটা তো এক ধরনের চাঁদাবাজি তো করছেই, এবং এই যে কোন ব্যাংকে কত টাকা দিবে এই ধরনের কিছু বিষয় তো ফিক্স করে দিত।
হ্যাঁ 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 শুধু তাই নয়, শুধু যে চিঠি চিঠি দিয়ে তাদেরকে টাকা দিতে বলতো তা নয়, কাকে কত টাকা দিবে সেটা উনি ঠিক করে দিতেন। যে বড় সাইজের ব্যাংকগুলোকে হয়তো বিশ বিশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকা, ছোট সাইজের ব্যাংকগুলোকে দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকা, এভাবে কিন্তু উনি টাকাও ফিক্স করে দিতেন। তো এইভাবে টাকাগুলো দেওয়া হতো। কিন্তু আমরা যে
ইসলামী ব্যাংকের কি অবস্থা? ইসলামী ব্যাংক থেকে কি শুনেছি আমরা যে সব থেকে বেশি নিয়েছে তারা বড় ব্যাংক।
হ্যাঁ, আপনি ইসলামী ব্যাংকের কথা যদি বলি, যে ইসলামী ব্যাংক খুব ইন্টারেস্টিং যে আপনি জানেন দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু ইসলামী ব্যাংক ভয়াবহ রকমের আর্থিক ক্রাইসিসে, অর্থাৎ লিকুইডিটি ক্রাইসিসে যাচ্ছে। তারা bangladesh bank থেকে টাকা ছাপিয়েই টাকা নিচ্ছে, কারণ তারা হচ্ছে সিআরআর অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও bangladesh ব্যাংকের সঙ্গে যেটা মেনটেন করতে হয় ডিপোজিটরদের টাকা সেভ রাখার স্বার্থে, সেটা তারা মেনটেন করতে পারছিল না।
হুম
তার মানে হলো ডিপোজিটররা টাকা তুলতে গেলে সে টাকা দিতে পারবে না, এমন একটি সিচুয়েশনে। এরপরেও তারা আমরা দেখতে পাই যে CSR এ সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন করেছে ইসলামী ব্যাংক, বিশেষ করে দুই হাজার সতেরো সালে যখন এই ব্যাংকটি দখল করে নেওয়া হয় এস আলম গ্রুপের মাধ্যমে, এরপরে কিন্তু ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি এখানে কন্ট্রিবিউট করে। আমরা যদি, এবং সেটাও খুব ইন্টারেস্টিং যে CSR কিন্তু আসবে আপনার নেট প্রফিট থেকে।
প্রফিট থেকে।
কিন্তু ইসলামী ব্যাংকে আমরা দেখেছি যে তারা নেট প্রফিট থেকে দিত না। দুই হাজার বাইশ এবং তেইশ এই দুই বছরের যদি আমরা লেটেস্ট সময়কার ইলেকশনের সময়, যে ইলেকশনের আগে যেই একটা সময়, সেই সময় যে টাকা দিয়েছে সেটা কিন্তু তারা, এবং ওই সময় যখন তাদের ভয়ঙ্কর রকমের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস যাচ্ছে তখন তারা নেট প্রফিট থেকে টাকা না দিয়ে অন্য সোর্স থেকে দিয়েছে, ব্যাংকের টাকাই দিয়েছে কিন্তু অন্য সোর্স, যেখানে ব্যাংক bangladesh bank উল্লেখ করছে যে এই অর্থের সোর্স হলো ডাউটফুল এবং জাকাতের টাকা, এই ধরনের দুটি নামে তারা টাকা দিয়েছে। এবং কেমন টাকা দিয়েছে আপনাকে যদি বলি যে দুই হাজার তেইশ সালে তারা, দুই হাজার বাইশ সালে ইসলামী ব্যাংক একাই দিয়েছে তিনশো ষাট তিনশো সাতাইশ কোটি টাকা দুই হাজার বাইশ সালে, যার পুরোটাই মানে ninety seven point seven two পার্সেন্টই গিয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টে, অর্থাৎ প্রাইম মিনিস্টার ফান্ডে। এটা খুবই ইন্টারেস্টিং, সেই টাকাটা কিন্তু পুরোটাই অন্য সোর্স থেকে, অর্থাৎ নেট প্রফিট থেকে নেওয়া হয়নি।
দর্শক, আমরা আমাদের আলোচনা এ পর্যন্তই। আজকে আমরা দেখলাম যে আসলে যে প্রধানমন্ত্রীর যে ত্রাণ তহবিলের নামে বিভিন্ন ব্যাংক থেকে যে CSR এর ফান্ড নেওয়া হয়েছে এবং সেগুলো হয়েছিল আসলে অনেকটা জোর জবরদস্তি করে, যে আসলে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে সবাই চেক দিয়ে আসতো ব্যাংকের চেয়ারম্যান এবং এমডিরা, আমরা দেখেছি। এবং সেটা কিন্তু বিএবির চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নেতৃত্বে সেটা ঘটতো। কোনো ব্যাংক আসলে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে যেতে হতো, because তা না হলে এই যে যে তার চারিদিকে যে লোকজন, তারা কিন্তু আসলে তখন বলতো যে এই ব্যাংকটা সরকার বিরোধী, অমুক ব্যাংক সরকার বিরোধী। সো এই ধরনের ভয় থেকেও কিন্তু লোকজন আসলে গিয়ে টাকা জমা দিয়েছে। সো দর্শক, আমরা আশা করি যে বাংলাদেশ আসলে নতুন সময়ে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা বড় পরিবর্তনের মাধ্যমে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে হয়েছে এবং এই ধরনের যে টপ সরকারের টপ লেভেলে থেকে কেউ যেন কখনো আসলে এই ধরনের না করতে পারে, যে এই ধরনের এক ধরনের চাঁদাবাজি। সো সরকারের টপ লেভেলে যদি স্বচ্ছতা থাকে, সেটা কিন্তু আসলে যে সরকারের যে বিভিন্ন লেভেল অফিস, তো সেখানেও কিন্তু আসলে তখন স্বচ্ছতাটা আসতে পারে, তো করাপশন কমতে পারে। সো আমরা আশা করব যে আসলে পরবর্তী সরকারগুলো এই ধরনের কাজ আর করবে না বাংলাদেশে। দর্শক, আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।